আমরা মুজিব সেনাদের সৈনিকেরা যাচ্ছে, চড়ুইভাতি করবে। এই যে এক মিলন মেলার একটা জায়গা বেছে নিয়েছে, FDR Park, State Park, সুন্দর জায়গা, সবাই আনন্দ উল্লাসে যাচ্ছে। কিন্তু একটাই মনের ভিতর ব্যথা, আমাদের ব্যথা, সেটা হলো বাংলাদেশের কি অবস্থা, বাংলাদেশের আমাদের লোকদের কি এখন হচ্ছে, কি পরিণতি। দেখেন কি সুন্দর একটা পরিবেশ। হ্যাঁ, এই দেখেন কি সুন্দর গুটি গুটি পায়ে এগিয়ে যাচ্ছে আমাদের এই মুজিব সেনারা। হ্যাঁ।
বল পড়ে গেলে তো হবে না।
ফার্স্ট, ফার্স্ট, এটা ফার্স্ট।
সেকেন্ড।
ওইদিকে তাকাই। হবে না তো।